মালদায় সালিশি সভায় রক্তারক্তি খুন, হাঁসুয়া লাঠি নিয়ে হামলা, ক্যামেরাবন্দি দুষ্কৃতী দাপাদাপির ছবি। মালদায় ফের খুন, হাঁসুয়া লাঠি নিয়ে হামলা, ক্যামেরাবন্দি দুষ্কৃতী দাপাদাপির ছবি। মালদার সালিশি সভায় রক্তারক্তি কাণ্ড। হাঁসুয়া লাঠি নিয়ে হামলা, মালদায় সালিশি সভায় রক্তারক্তি খুন। কিন্তু কি থেকে এই উত্তেজনা জানবো, সেবক দেব শর্মা প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সেবক,
একদমই দেখো রুমেলা, জমি দখলকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মধ্যে বিবাদ আর যার জেরে খুনের ঘটনা ঘটলো। সালিশি সভা বসেছিল আজকে ওই এলাকায়, মালদার kaliachak এর রাজনগর মডেল এলাকা, যেখানে চর এলাকায় অনেক কৃষক তারা চাষবাস করেন নিয়মিত। ওই এলাকার দুই কৃষক মোস্তাফা শেখ এবং জেনারুল শেখের মধ্যে চাষবাস নিয়ে বিবাদ বাঁধে। মূলত মোস্তাফা শেখের জমির পেছনে রয়েছে জেনারুলের জমি, সেই জমিতে জেনারুল ট্রাক্টর নিয়ে গেলে মোস্তাফার ফসল ভুট্টা ক্ষতিগ্রস্ত হয়। এ নিয়ে তিনি আপত্তি করেন। গতকাল দুইজনের মধ্যে বিবাদ হয়। সেই বিবাদ গ্রাম্য সালিসির মাধ্যমে মীমাংসার জন্য আজকে যখন মিটিং শুরু হয় তারপরেই গোলমাল বেঁধে যায়। অভিযোগ, জেনারুল ও তার দলবল তারা আগে থেকেই প্রস্তুত ছিল এবং তারা হামলা চালায় মোস্তাফা শেখ ও তার পক্ষের লোকজনের উপর। এবং এই ঘটনায় মোস্তাফার কাকাতো দাদা একরামুল হক, সে কিন্তু তাকে কুপিয়ে খুন করা হয়। মোস্তাফা শেখ সহ আরো ছজন ঘটনায় জখম হয়েছেন, যাদের হাসপাতালে চিকিৎসা চলছে। ইতিমধ্যেই ওই এলাকা ঘিরে ফেলে তল্লাশি শুরু করে পুলিশ জেনারুল এবং তার সহযোগীদের খোঁজে। এখনো পর্যন্ত সাতজনকে, প্রথমে দশজনকে ধরা হলো, জিজ্ঞাসাবাদের পরে তিনজনকে স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি, পরে সাতজনকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। মূলত তারা এই ঘটনায় যুক্ত বা এই ঘটনায় সালিসি সভায় উদ্যোগে তাদের ভূমিকা ছিল এমনটাই পুলিশ মনে করছে। ওই যে গোলমাল তার ফুটেজ ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, সামাজিক মাধ্যমেও ছড়িয়েছে। এই ফুটেজ দেখে পুলিশ চিহ্নিত করার চেষ্টা করছে নির্দিষ্টভাবে কারা এই হামলার সঙ্গে যুক্ত।
হুম,
তবে যেভাবে ধারালো অস্ত্র নিয়ে দাপাদাপির ঘটনা, তাতে করে কিন্তু নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় মানুষজন তারা অনেকেই ক্ষুব্ধ এবং এলাকায় পুলিশই তল্লাশির জন্য কিন্তু পুরুষশূন্য গ্রাম।
ওকে ওকে।
ট্র্যাক্টর নিয়ে যা চুয়ারে ফসলি জমির উপর দিয়ে যাওয়ার জমি নিয়ে গন্ডগোল, পাশের জমিতে যেতে না দিতে গিয়ে বাধা। এবার ওটা জিজ্ঞাসা করতে গিয়ে সালিসি সভা বসেছিল। কালকে একটা কাকাতো ভাইকে মেরেছিল ওরা চুয়ারে চার পাঁচজন মিলে। ওটা নিয়ে আমরা আলোচনায় বসেছিলাম, সালিসি সভায় বসেছিলাম।
সালিসি সভা।
বসার পর সালিসি সভা থেকেই ওরা ধাক্কা ধাক্কি করতে করতে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে হাঁসলাঠি নিয়ে আলোপাতাড়ি কোপ দিতে থাকলো। একজন মারা গেছে, kaliachak হসপিটাল ঢুকতে ঢুকতেই মারা গেছে একজন,
আর আহত?
আর একজন এখন সিরিয়াস আছে, একটা ভাই, আর চার পাঁচজন আহত আছে।
চুয়ারে গেছিল হাঁড় দাও চাষ করতে, তো ওর জমিটা চাষ করা হয়ে গেছে আর হাঁড় দাওর একটা হয়নি।
হুম। হুম।
তো ও গায়ের জোরে কইছে যে হাঁড় জমি দিয়ে তুই যা, ট্রাক্টর যাবি না।
হুম।
তখন হাঁড় দেওয়ার কয়েছে যে তোর জমির কাছে তো আমি যাইনি। এটি কথা মানে কইতে কইতে ও শার্টের কলার ধরে ওটি মেরেছে আর হাঁড় দেওয়ারকে।
ওর মারবার মন আছে।
হুম।
আগে ওঠে মেরেছে, ওরা ছিল চারজন আর ও ছিল একলাই। রাতে এটা আলোচনা হলো। তারপরে সকালে মসজিদে গেছিল বিচার করতে, মসজিদ আছে ওখানে
মসজিদের গ্রামে।
হুম হুম ঠিক আছে।
গ্রাম মসজিদে বিচার করতে যেয়ে এরকম কাটাকাটি।